সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ১ ডিসেম্বর রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি পশুহাটে। দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ভাই বর্তমানে ব্যবসা কেমন যাচ্ছে আপনার? আজকে কত পিস গরু দেখাবেন আমাদেরকে?
এই লাটে আছে 26টা, ছোট দুইটা বাদ 24টা করে দেবো।
24টা গরু দেখাবেন।
24টা।
এখন আজকের দামটা কেমন থাকবে?
দাম মোটামুটি ইনশাল্লাহ ভালো, সাশ্রয় হবে আমরা।
সাশ্রয়ী মূল্যে দিবেন।
জি, সাশ্রয় মূল্য।
এখন আমরা দেখতে পাচ্ছি প্যাকেজের যে প্রথম যে গরুটা আছে, ভাই এটা যাচ্ছে নাকি?
না, ওটা দাঁতই নাই, দাঁত লড়তেছে, পড়ি নাই।
এটা কেমন কি সিঙ্গেল দাম আছে ভাই?
ওটা দাম চাওয়া দাম হচ্ছে আপনার 76, 80, বেচাবেচি তাকে 1-2 হাজার কম হবে।
বেচা টার্গেট 1-2 হাজার কম। ভাই মাংস আছে কেমন কি এই গরুটার?
জি, ওটা 120 কেজি মাংস পাওয়া যাবে এখন, সলিড মাংস।
সলিড মাংস। এরপরে যেটা আছে
এটা 74 চাওয়া দাম, 1-2 হাজার কম হলে বেচা বেশি।
এটা ওজন কেমন কি আছে মাংসের?
110 কেজি মাংস পাওয়া যাবে।
110 কেজি আছে। এটা
এই একটা 73 চাওয়া দাম, হ্যাঁ, 1-1 হাজার কম বেশি হলে কাটা লাইনে বিক্রি হবে।
এই জোড়াটা কেমন দাম?
এই জোড়াটা 1,27,000 চাওয়া দাম, জি, 1-2 হাজার কম হলে বিক্রি হবে।
1,27,000। এই লালটা কেমন কি দাম আছে?
1,22,000, 1-2 হাজার কম।
কালোটা কেমন কি দিলে দিবেন?
ওটা 60 হলে বেচা যাবে, ওটা হ্যাঁ, ওটা 62 হলে বেচা যাবে।
60 হলে।
এই দুটো গরু 1,21,000 হলে বেচা যাবে।
ভাই এটা কেমন কি? এই জোড়া 1,21,000।
জি, 21, দুই দাঁত করে।
দাঁতছে এই জোড়া দুই দাঁত করে। এরপরে দেখতে পাচ্ছি এই জোড়াটা কেমন দাম আছে?
এই দুটা গরু দেখেন, এই জোড়া দাম হচ্ছে ওইটা দাম চাচ্ছে কাটা 64,000, এই জোড়া চাচ্ছে 1,28,000।
মানে এটা আপনার জোড়া মিলাই আপনার 1,28,000।
দুটো 1,28,000, ও একটা 64,
ও আচ্ছা, ওইটা এটা 64,000 টাকা।
64 ওটা বাদ, কিন্তু ওটা বলা হয় নাই, পরে বললাম 64।
ও আচ্ছা, তাহলে এটা সিঙ্গেল 64 আর 128 এই জোড়া
আর এই দুটো, আর এই দুটো 108, হ্যাঁ, এই দুটো 1,25,000, হ্যাঁ, এই ওটা 100 কেজি করে আছে।
1,25,000 এই জোড়া। ভাই ওজন কেমন যাবে?
এই দুটো 1,22,000।
1,22,000 এই দুইটা।
জি জি জি, এই একটা, এটা দাম চাওয়া দাম হচ্ছে আপনার 67।
এটা কেমন দাম আছে ভাই? 70। ভাই আমাদের তো লাইনে 70 পিস দেখালেন এবং বাকিগুলো তো এই সাইডে রাখছেন।
জি বলেন। জি হ্যাঁ, মোট 24টা গরু আলাদা করে।
ভাই এই জোড়াটা কেমন দাম আছে?
এই জোড়া চাওয়া দাম 1,22,000।
1,22,000 চাওয়া দাম।
জি না, দাঁতি নাই, সুন্দর গরু, 65 চাওয়া দাম, 65 চাওয়া দাম, 62 চাওয়া দাম, এটা 66 চাওয়া দাম,
যাচ্ছে নাকি জোড়া? দাঁতে নাই। এরপর দেখতে পাচ্ছি এ কেমন কি দাম আছে? এটা সিঙ্গেল 65 চাওয়া দাম। কালোটা কেমন দাম আছে? 62। এটা এই লালটা কেমন দাম আছে?
70 চাওয়া দাম।
70।
জি হ্যাঁ, লাস্ট গরু এটাই।
এবং প্যাকেজের আজকে তো লাস্ট গরু এটা, এটা কেমন দাম আছে?
ওটা চাওয়া দাম আপনার 69।
69।
জি,
এখন আমাদের তাহলে টোটাল মিলে দেখালেন 24 পিস।
24টা গরু।
এখন 24-এ তো সিঙ্গেল দরদাম বলছেন। এখন কেউ যদি ইভারেজ মিলে এই 24 পিস নিতে চায় তার জন্য একেবারে বাটা রেট, সীমিত দাম, কেমন করে ছাড়বেন?
জি, চাওয়া দাম ওই যে 75 76 ও না, টাকা নেবো 64,000 করে যান।
64 করে।
জি, 64 করে।
প্রবাসী ভাইদের জন্য একটু ছাড় দিয়ে দেন ভাই।
500 কম যান।
আরে 500 ছাড়ের ভিতরে হলো ভাই।
যান 63,000 করে।
আরে 62 করেন ভাই।
62 করলে ফিরা মারবে না ভাই, যান।
তাহলে 61 না আপনার 62 5 দেন তাহলে।
63, 63,000।
63।
জি, 63।
এখন কি হাসিল কি আমার দর্শক করে নিতে পারে কি ফ্রি থাকবে?
না, এই 24টাতে হাসিল আমি করে দেবো, হাসিল আমি করে দেবো।
হাসিল আপনার দাম কি 63?
63।
ফোন নম্বর বলেন।
01742674382।
নাম্বার তো অনলাইন খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বার।
অল টাইম খোলা। ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে।
ধন্যবাদ। দর্শক, আতর ভাইয়ের এখান থেকে কিছু গরু দেখলেন।
ওইটা।
যদি আজকে ভাইয়ের কাছ থেকে প্যাকেজ নিতে চান, ভাই দাম রাখছে ৬৩,০০০ টাকা করে, সঙ্গে হাসিল ফ্রি। যারা নেবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে আতর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।